আসবো, খেলবো, গাইবো, নাচবো। সংগ্রামী ভাইরা আমার, আপনারা জানেন ভাই, যে যেখানে আছেন আপনারা একটু বসে পড়েন, যে যেখানে আছেন বসে পড়েন, আশেপাশে ঘোরাঘুরি করবেন না, আশেপাশে ঘোরাঘুরি করবেন না। আমরা সন্ধ্যা পর্যন্ত আমাদের সংগ্রাম চালিয়ে যাব। আমাদের বাংলা ব্লকেটের যে কর্মসূচি সেটা চলতেই থাকবে। আপনারা যে যে যেখানে আছেন না কেন সংগ্রাম স্থলে চলে আসবেন।
হেভি পরিবেশ।
তুমি আমার খেলার পুতুল, তুমি আমার খেলার পুতুল, আমার কাছে থাকো মাগো, আমার কাছে থাকো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো।
আমরা যারা আশেপাশে দাঁড়িয়ে আছি প্লিজ আমরা শৃঙ্খলাভাবে বসবো, আমরা একসাথে বসবো প্লিজ। আমরা অনুরোধ করছি প্লিজ আমরা একসাথে বসি, আমরা বসে পড়ি রাস্তায় প্লিজ, আমরা একসাথে বসি প্লিজ।
সংগ্রামী ভাইরা আমার, আমরা এদিক সেদিক না দেখে সমাবেশ স্থানে একটু আসি, বসি। আমরা কেউ সন্ধ্যার আগে যাব না। আমরা আজকের যে বাংলা ব্লকের কর্মসূচি, সেটা সকাল ও সন্ধ্যা, আমরা সকাল সন্ধ্যা এই কর্মসূচি রাখবো। আমরা যে যেখানে অবস্থান করছি, যারা বাইরে অবস্থান, আমাদের সকল অফিস নিকটে আপনারা সবাই সম্মিলিত থাকেন, আমাদের বিজয় ইনশাল্লাহ হবে। এই বিয়ানটা কি আছে? এই বিয়ানটা কি আছে? লেগেছে রে, লেগেছে। জেকের পার্টি, এই জেকের পার্টি কোথায়? জেকের পার্টি কোথায়? জেকের পার্টির এইদিকে আসো।